আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও অনেক ভালো আছি। মা মেয়ের ক্লাসরুম থেকে তোমাদেরকে অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তোমাদেরকে আজকে আমি দেখাবো বাক্স কিভাবে লিখতে হয়, কোষ কিভাবে লিখতে হয়। চলো এদিকে এসে দেখো। প্রথমে একটা সোজা টান দিতে হবে আমাদের। এই হাতের এই খান্তরি, এই যে বোর্ডে এখান থেকে ওঠানো যাবে না, তুমি যতখানি পর্যন্ত টানতে পারবে। দেখাচ্ছি আবার এদিকে দেখো, এই দেখো আমি আর টানতে পারছি না। পরে আবার আমি এখান থেকে এলাম, এই যে দেখো। এবার আমি দেখো এখানে একটা ফুটা দিতে হবে, সেই ফুটার থেকে এখানে আনতে হবে। এই যে এই দুই মাথা এক সমান থাকবে, আমি তোমাদেরকে দাগ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেছো, দুই মাথা এক সমান থাকবে দাগের। পরে এখান থেকে একটা হর মতো রাউন্ড দিতে হবে আমাদের। তারপর দম, আমাদের দমটা বন্ধ করে তারপর টানতে দিতে হবে, তাহলে টানটা স্ট্রেট হবে, সোজা হবে, বাঁকা হবে না টানটা। দেখাচ্ছি, এই যে আমি দম বন্ধ করলাম, দেখেছো আমার টানটা কত সোজা হয়েছে। এবার একটা স্ট্রেট টান দিতে হবে। আবার আমি দম বন্ধ করলাম, এই যে আবার দিলাম। এবার তোমাদেরকে কিছুক্ষণের মধ্যে আমি একটা ম্যাজিক দেখাবো। প্রথম যারা ব লিখতে পারবে তারা কও লিখতে পারবে অনেক সহজেই। এই যে আমি এবার ব লিখবো আরেকবার, দিলাম। তারপর এখান থেকে আবার দেখাচ্ছি, একটা রাউন্ড হবে এভাবে, দেখো এখান থেকে এভাবে রাউন্ড হবে। তারপর দমটা বন্ধ করে আবার টান দিতে হবে। এবার সেই যে দেখো এই দাগটা আছে না, এই যে দেখো এখান থেকে এখান থেকে ধরতে হবে, তারপর এখান থেকে নিয়ে তারপর এই নিচে মাঝে এই যে এখান ধরে এক সমান হবে, এখান থেকে দিয়ে। তারপর এখন তোমাদেরকে ম্যাজিকটা দেখাবো আমি, তোমরা দেখো ম্যাজিকটা। তোমরা অনেকেই পারো না, এটা অনেক চেষ্টা করো কিন্তু পারো না। সেটা আজকে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে আমার দমটা বন্ধ করতে হবে, তারপর টানটা দিতে হবে।
এখন তোমাদেরকে ম্যাজিকটা দেখাবো, তোমরা কল্পনা করতে পারবে না, এটা এত সহজ, আমি পারলাম না। এই যে দেখো, এখান থেকে এই যে এইভাবে দিতে হবে, পরে এইভাবে দিয়ে কর এখানে লাগাতে হবে, তারপর লাগিয়ে তারপর এইভাবে দিয়ে এইভাবে উপরে তুলতে হবে। দেখেছো, হয়ে যাচ্ছে ম্যাজিকটা আমার। এখন তোমাদেরকে আমি দেখাবো কক্সবাজার লেখা। যারা বাক্সেও লিখতে পারে তারা কক্সবাজারও লিখতে পারবে। চলো তাহলে কক্সবাজারটা লেখা দেখা যাক। হাত না উঠে স্ট্রেট টান দিতে হবে আমার। পরে আবার এইভাবে এই দুইটা মাথা সমান, তারপর হর স্ট্রেট এই টানটা বেঁকা এইভাবে দিতে হবে হর মতো। যারা এই নিচে স্ট্রেট টানটা দিতে পারবে তারা হ লিখতে পারবে অনেক সহজে, রস্যই দীর্ঘই। তারপর ক এখান থেকে নিয়ে নিচে ক হয়ে যাচ্ছে। এবার আবার ক লিখতে হবে আমাদের। তারপর আবার এটার মতো একটা ম্যাজিক দেখাবো তোমাদেরকে, আবার দেখাচ্ছি, তোমরা এটা ফলো করো। এই যে ম্যাজিকটা আবার দেখিয়েছি। এবার ব লিখতে হবে আমাদেরটা। দম বন্ধ করে আবার একটা টান দিচ্ছি আমি। তোমরা অনেকে বর্গের জ লেখার আসল নিয়মটা জানো না, তোমাদেরকে এটা আমি দেখাচ্ছি, চলো দেখো। প্রথমে এইভাবে দিয়ে এইভাবে দিতে হবে, পর এখান থেকে নিয়ে এখানে একটা ম্যাজিক আছে দেখাচ্ছি। এখান থেকে কে অনেক মানুষ নেয় এইভাবে বেঁকা, এইভাবে না, এইভাবে নিয়ে এইভাবে এই উপরে সোজা একটা টান দিতে হবে।
তারপর অনেকে এখান থেকে দেয় টানটা, এইভাবে দেয়, এইভাবে না, এখান থেকে দিতে হবে, এই মাথার থেকে এবার নিচে নামাতে হবে। তারপর এখান থেকে দিয়ে বর্গীয় এইভাবে হয়ে যাচ্ছে আমার বর্গীয় লেখা। এবার আমি দম বন্ধ করে টানটা দিব। এবার আমাকে আবার বলতে হবে বসিংয়েরও। এই আমার কক্সবাজার লেখা হয়ে গেছে। যারা যারা এই ভিডিও আমাদের ফেসবুক পেজ কানিজ ফাতিমা, আমাদের আমাদের ক্লাসরুমের নাম হলো মা মেয়ের ক্লাসরুম। যারা আমার মতো সুন্দর হাতের লেখা লিখতে চাও তারা এই নাম্বারে নক করো, zero one six four one three eight one four two nine. যারা যারা আমার মতো সুন্দর হাতে লিখতে লিখতে চাও এই নম্বরে নক করো। বাই।